আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি মজার জিনিস দেখাবো, চলেন। ওই যে দেখেন দূরে গাছে দেখা যাইতেছে দুইটা ছেলেকে, ওরা হচ্ছে ছাগল পাহারা দিতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে ছাগলকে ঘাস খাওয়াচ্ছে এবং ছাগল পাহারা দিচ্ছে। যদি এখানে হচ্ছে শেয়ালের উৎপাত বেশি, যদি ছাগল হচ্ছে ধইরা টইরা নিয়ে যায়, এখন তো পাটের সময়, চারদিকে হচ্ছে পুরা পাট আর পাট, তো এই জন্য হচ্ছে ওরা গাছে উইটা দেখতেছে হচ্ছে।
আমরা এখন হচ্ছে শিয়ালে আমাদেরকে দাবড়ায় শুনে গাছে উঠে বসে রয়েছি। আর হচ্ছে ছাগল খাচ্ছে, শিয়াল আসলে গাছের ডাল ভেঙে ভেঙে শিয়ালকে মাথায় মারে শিয়ালের রক্ত জোড়ায় মেরে ফেলবো।
এখন শেয়াল আবার তোমাদেরকে ধরে না নিয়ে যায়। তো একটু আগে হচ্ছে দেখতেছিলাম আর শুনতে পাইতেছিলাম ওরা গান গাচ্ছিল, তো আমাদেরকে একটা গান শোনাও।
গান শোনাবো?
হ্যাঁ
আচ্ছা শোনাচ্ছি। কি আইছে কি আইছে কবা না কবো কবো।
আমার ধুনুবে এখন। আরে আর অল্প গেছিল।
বেঈমান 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 রে ও মাইয়া তুই বড় বেঈমান রে, যত্ন করে রাখিস স্মৃতি পিঞ্জরাতে রাখিস বাতি, এই আমি আজ যাচ্ছি চলে ফিরবো না তোর মনেরই কোলে।
ঘোড়ার দিকে
বেঈমান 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 রে ও মাইয়া তুই বড় বেঈমান রে। হয়ে গেছে।
আমি
হ্যাঁ, তোমাদের গানটা অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে তোমরা কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি পড়ে
আরো
পাইনি
5-এ। কোন স্কুলে পড়ো?
মাছপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমরা কি রেগুলার স্কুলে যাও?
হ্যাঁ
হ্যাঁ,
তোমাদের কয়টা ছাগল আছে?
পাঁচটা।
আমাদের আছে দিকে চারটে।
তে কি প্রতিদিন বিকালেই হচ্ছে এরকম মাঠে ছেড়ে দাও?
হ্যাঁ
তো এখন কি কখনো কি দেখছো যে আসলে শিয়ালে ছাগলে দাব্বাই মানে দাবড়াই ধরার চেষ্টা করছে?
6টা 7টা এরকম আসে।
ছয়টা হলে পাঁচটা।
এটা কি মানে ছাগল দেখলে কি মানে কি কামড়াইতে আসে? আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, টাটা।
টাটু।
Bye bye. আইন কেন দিয়ে আছে আজ বাজে না।